আল্লাহ সর্বশক্তিমান। আসন্ন চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চাঁদপুর সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান একজন স্বপ্নদ্রষ্টা,
মানবতার ফেরিওয়ালা, সাবেক ছাত্রনেতা থেকে জননেতা, চাঁদপুর জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক,
চাঁদপুর সদর ও পৌরবাসীর প্রিয় পরিচিত মুখ জনাব আয়ুব আলী ব্যাপারী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। সালাম জানাচ্ছে আয়ুব ভাই।
ঘরে থাকার সময় নাই,
উপজেলা প্রার্থী যারা,
আইয়ুব ভাই সবার সেরা,
মা বোনেদের জানিয়ে যাই,
প্রার্থী মোদের আইয়ুব ভাই,
সবার কাছে ভোট চাই।
উন্নয়ন ও সম্মানের প্রার্থী ভাই, আইয়ুব ভাই ছাড়া উপায় নাই,
আকাশেতে লক্ষ তারা,
আইয়ুব ভাই সবার সেরা,
মা বোনদের বলে যাই,
প্রার্থী মোদের আইয়ুব ভাই,
ভাই ভাবিদের বলে যাই,
প্রার্থী মোদের আইয়ুব ভাই।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
মাগো তোমার একটি বুটে।
আইয়ুব ভাই জিতবে সবার আগে,
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
আইয়ুব ভাইকে দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
আইয়ুব ভাই জিতবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান।
আইয়ুব ভাইয়ের রেখো মান, দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
আসছে দিন দিচ্ছে ডাক,
আইয়ুব ভাই জিতে যা,
আকাশেতে লক্ষ তারা।
আইয়ুব ভাই সবার সেরা।